আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করেছি। আর এখনই তো আমি এখানে মাছ ভাজি করব। এই মাছটা নদীর মাছ, আমি কিন্তু নাম জানি না। দেখা যায় অনেক মাছেরই কিন্তু আমি নাম জানি না। তার বাবা তো মাঝে মাঝে আমার সাথে মজা করে যে বলে, তুমি মাছের নাম জানো না, অথচ তুমি অনেক গাছের নাম কিন্তু ঠিকই জানো। এই মাছটার স্বাদ কিন্তু একদম ইলিশ মাছের মতোই, আর দেখতেও কিন্তু অনেকটা ইলিশ মাছের মতোই, কিন্তু আমি জানি না এটা কি ইলিশ মাছ কিনা। একদম ছোট ছোট মাছ, ছোট ছোট কাঁটা, আর কাঁটাগুলো অনেক বেশি নরম, দেখা যায় যে চিবিয়ে খাওয়া যায়। আর যেহেতু মাছটা একবারে ছোট, তাই আমি আজকে ভেবেছি যে মাছটা ভাজিই করব। আর এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে, সাথে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে এই তো আমি এখন মাছটা ভেজে নিয়েছি। মাছ ভাজার সময় আমার উপর দিয়ে এরকম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তাই আমি সবসময় মাছ ভাজার সাথে সাথে একটু করে পেঁয়াজও ভেজে নিই। আর এখানে আরেকটা মাছও ছিল, এটাও কিন্তু নদীর মাছ ছিল। এটা চামড়াটা অনেক বেশি মোটা ছিল, তার জন্য কিন্তু উপরে চামড়া উঠিয়ে ফেলতে হয়েছে। এটাও আমি এখন ভুনা করব। মাঝখানের এই সময়টা যে লকডাউন বলতে পারেন, কারফিউ বলতে পারেন, যাই বলি না কেন, এই সময়টা এত বেশি কষ্টে দুশ্চিন্তায় কেটেছে তা বলার ভাষা রাখে না। যেহেতু আমার মোবাইলে টিভিতে ওয়াইফাই কানেকশন, আর যেহেতু নেট বন্ধ ছিল, তাই কিন্তু আমি কোনো প্রকার খোঁজ খবরও কিন্তু নিতে পারিনি। কিন্তু আমার বড় আপুরা দেখা গেছে প্রতি ঘন্টায় ঘন্টায় আমাকে আপডেট জানিয়েছে। যেহেতু ওদের বাসায় ডিশ ছিল, তাই কিন্তু খবরে কি দেখাচ্ছে, কি হচ্ছে এটা কিন্তু আমাকে জানিয়েছে। কথায় আছে না যে বিপদের সময় মানুষ চেনা যায়, ঠিকই কিন্তু দেখা গেছে এই কয়েকটা দিন একরকম কিন্তু বিপদের মধ্যে দিয়ে পার করেছি। আর যেহেতু আমরা ঢাকা আছি, আর তার জন্যই কিন্তু একটু রিস্ক বেশি হয়েছে। আর এই সময়টাতে যারা প্রিয়জনেরা ফোন দিয়েছে, মনে হয়েছে এরাই প্রকৃত প্রিয়জন। বছরের অন্যান্য সময় দেখা যায় কাজ থাকে, চাকরি থাকে, ব্যস্ততার কিন্তু শেষ নেই, তখন হয়তো ফোন দিয়ে হয়তো খোঁজখবর নিতে পারে না, কিন্তু এখন মোটামুটি সবাই ফ্রি ছিল। আর এই সময়টাতে যে তারা ফোন দিয়ে খোঁজখবর নিয়েছে আর কেমন আছি সেটা জানতে চেয়েছে, আমরাও যথেষ্ট চেষ্টা করেছি সবার খোঁজখবর নেওয়ার জন্য।
সবশেষে মনে হয়েছে যে অনেক মানুষই কিন্তু আমাদের প্রিয়জন রয়েছে, কিন্তু হয়তো সময়ের কারণে, ব্যস্ততার কারণে খোঁজখবর নিতে পারে না। ঠিকই কিন্তু তাদের মনে ছোট্ট একটা জায়গা হলেও আমাদের জন্য রেখেছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেল আজকেই যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। গতকাল রাতে চাপা ভর্তা করেছিলাম, খুব ঝাল ঝাল করে, সেখান থেকেই ভর্তা ছিল। আর এই তো মাছটাও ভুনা করে নিয়েছি, সাথে মাছ ভাজা, এগুলোই ছিল দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। এখন যেহেতু মুনতাহার বাবা বাসায়, তাই দেখা যায় দুপুরের খাবারটা আমরা একসাথে বসেই কিন্তু খেতে পারছি। এই লকডাউন কিংবা কারফিউ জারির যে মাঝখানে পাঁচ ছয়টা দিন ছিল, এই সময়টাতে এত বেশি সময় পেয়েছি যে কি বলবো। আগে যে কাজটা করতে বেশ সময় লাগতো, এখন কিন্তু একদমই লাগছিল না। আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কাজও কিন্তু এই করা হয়েছে। ঘরের যে কাজগুলো অনেক বেশি সময় সাপেক্ষ, ডিপ ক্লিন করা, এগুলোও কিন্তু আমি এই সময়টাতে করেছি। দেখা যায় আমরা নেট, ইন্টারনেট, ফোন, ডিভাইস এসবের প্রতি কিন্তু অনেক বেশি সময় দিয়ে দেই, তার জন্যই কিন্তু যে কাজগুলোই করি খুব তাড়াহুড়ার মধ্যেই করতে হয়। আর যেহেতু এই ঝামেলা ছিল না, তাই কিন্তু অনেক বেশি সময় পেয়েছি। কি রান্না করব, কি খাবো, এগুলো নিয়ে কিন্তু কোনো টেনশন ছিল না। মনে যা এসেছে তাই রান্না করেছি, অনেক কিছু খেয়েছি। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু অনেক বেশি শক্তিশালী একটা খাবার, যারা এভাবেই খেতে পারেন তাহলে তো খাবেন, আর না হলে খোসা ফেলে ভিতরে যে অংশটা রয়েছে এটাও কিন্তু আপনারা ভেজে খেতে পারেন। আমার কাছে এইভাবে ভেজে খেলে খুব ভালো লাগে, তার জন্য কিন্তু ভেজে নিয়েছি, সাথে পপকর্নও ভেজেছিলাম। আর এখন এই তো একটা বাদাম দিয়ে চা বানিয়েছি। চাটা নর্মালি আমরা যেভাবে বানাই সেভাবে বানিয়েছি। আর একটু বাদাম প্রথমে ভেজে একদম গুঁড়ো করে নিয়েছি। আর এই তো কাপের তলাতে বাদামেরটা দিয়েছি। আর এখন চাটা দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একটু নাড়িয়ে নিয়েছি। আর এই চাটা কিন্তু অসাধারণ লাগে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।